Jaflong, সিলেটের জৈন্তাপুরের জাফলং। এখন আমরা আছি সিলেটের শেষ সীমানা, অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা জাফলংয়ে।
এটা হাঁড়ার এটা দাঁড়ান।
তো দর্শকরা, আপনারা দেখতেছেন এখন
ওই পাশে ইন্ডিয়ার মেঘালয়।
ওই পাশে ইন্ডিয়ার মেঘালয়ের বিল্ডিংগুলো, অর্থাৎ বাংলাদেশের সীমানা হলো এই পাহাড়ের পাদদেশ থেকে শুরু, আর পাহাড় ইন্ডিয়ার অধীনে। এখানে বাংলাদেশের বর্ডার গার্ড এর ক্যাম্প পাশেই, আর এখানে সন্ধ্যার পরে হয়তো বা পাহারা বসে বাংলাদেশের পক্ষ থেকে, এখন এই মুহূর্তে নেই। তো বাংলাদেশের বিজিবির অফিস দেখতে পাচ্ছেন। আমরা এখন নিচে নামবো। এখানে ঝর্ণা নেই, কারণ হয়েছে শীত মৌসুম, পানির স্তর কমে গেছে, পাহাড়ের বৃষ্টিও নেই, যার ফলে ঝর্ণা নেই। হয়তো পাহাড়ে বৃষ্টি হলে ওই পানির স্রোতে এই বালুময় স্থানটা পানিতে ডুবে যায়।
দেখতে পাচ্ছ বাংলাদেশের পতাকা আছে, কিন্তু এটা মনে হয় ওখানে গেলে ভিডিওটা করতে হবে।
তো দর্শকরা, যখন বৃষ্টি হবে তখন আসলে হয়তো পাহাড়ি ঝর্ণায় গোসল করার সুযোগ তৈরি হবে, কিন্তু এই শীত মৌসুমে এখন শুধু বালুময় সাদা পাথর।
শেষ বিকেলের জাফলংয়ের দৃশ্য দেখছো, কুয়াশায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে।
তো এখানে একটা সুন্দর একটা বসার স্পেস করছে এবং লিখে রেখেছে I love Jaflong.
এখন তো সন্ধ্যা হইতে বাকি আছে প্রায় 1 ঘন্টা।
তো দর্শকরা, আমরা ওখানে যাচ্ছি, আপনার সাথে থাকুন।